Reels ভিডিওতে ইস্যু চলে আসার কারণ কি? ইদানিং সবারই Reels ভিডিওতে ইস্যু চলে আসছে, এর কারণ কি, এর সমাধান কি, কেন এটা আসে, অনেকের মাথায় সে প্রশ্নটা। তো আজকে আমি বলবো আমার নিজের অভিজ্ঞতা থেকে যে এটা কেন আসে। কিছুদিন আগে আমি একটি ভিডিও আপলোড করেছিলাম, মাত্র 2 দিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, স্ক্রিনে সেটার স্ক্রিনশট দেখতে পারতেছেন। এই ভিডিওটা আমার ইস্যু চলে আসছিল। এই ভিডিওটা ইস্যু চলে আসার কারণ কি, তো আপনারা একটু টাইটেলটা ভালো করে লক্ষ্য করেন। টাইটেলটা আমি কি দিয়েছিলাম আমি মুখে বলতাছি না, টাইটেল লক্ষ্য করলেই পাবেন। এই টাইটেলটা দিয়েছিলাম, উপরে টাইটেল দিয়ে দিয়েছিলাম, তারপর আবার ভিডিওতে আমি কিছু লিখে দিয়েছিলাম, একই রকম জিনিস, একই বাক্য দুটা। এই দুটা বাক্যর কারণে কিন্তু আমার এই ভিডিওতে ইস্যু চলে আসছিল। তো এই ইস্যুটা আসার কারণ হলো ঠিক এটাই। এর সমাধানটা কি? এর সমাধানটা হলো, আপনার যখন ইস্যুটা চলে আসবে, যে কোনো একটা ভিডিওতে ইস্যুটা চলে আসবে, তখন কি করবেন, এই ভিডিওটা ডিলিট করে দিবেন। ডিলিট করে দিয়ে যদি আপনার ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হয়, অনেক কষ্ট করে বানিয়েছেন, যে ভিডিওটা আমাকে আপলোড করতে হবে, তাহলে কি করবেন, এই ভিডিওটার মানে টাইটেলটা পরিবর্তন করবেন, করে আবার আপলোড করবেন, দেখবেন ইস্যু আসে কিনা। যদি ইস্যু আসে তাহলে আবার এটা ডিলিট করে আগে ভালো করে পর্যবেক্ষণ করবেন যে কোথায় কি সমস্যা হয়েছে, এইগুলো পর্যবেক্ষণ করে তারপর আবার আপলোড করবেন। আর একটা কারণ হলো, এইসব ইস্যু Reels ভিডিওতে কিন্তু ইদানিং ইস্যুটা আসছে। এসব ইস্যু আসার আরেকটি কারণ হলো যে আমরা অনেক সময় হ্যাশট্যাগ ব্যবহার করি, এই হ্যাশট্যাগের কারণেও সেই ইস্যু আসে। তো আমিও এটার প্রমাণ পেয়েছি যে হ্যাশট্যাগের কারণেও ইস্যু আসে। তো আমি ভিডিওগুলো আপলোড করার পরে আমি কিন্তু চেক করি কিভাবে ইস্যুটা আসছে কিনা। তো আমি কিভাবে ভিডিও আপলোড করার পরে কি কি করি, মানে আমার ভিডিওতে কোনো, আমার পেজে কোনো ইস্যু নেই, কোনো Reels ভিডিওতে কোনো প্রকার ইস্যু নেই, আমি ইস্যু এখনও পাইনি। আমি কিভাবে ইস্যুটা পাইনি সে সম্পর্কে আমি পরবর্তীতে একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব। তো আজকে এই ভিডিওতে আলোচনা হচ্ছে যে Reels ভিডিওতে কেন ইস্যু আসে, এর সমাধানটা কি। তো আমি কিন্তু কোনো ট্র্যাক রিলেটেড ভিডিও করি না, আপনারা ভালো করে জানেন, আপনারা আমাকে দেখে আসছেন যতদিন ধরে। আমি সবসময় আমার নিজের অভিজ্ঞতা থেকে বাস্তব কিছু প্রমাণ সহকারে তুলে ধরি। তো স্ক্রিনে যেসব স্ক্রিনশট দেখছেন, আমার ইনকাম বন্ধ হয়ে গেছিলো আমার এই ইস্যুর কারণে, একটা ইস্যুর কারণে ভিডিওটা। তো আমি সাথে সাথে ধরে ফেলি, ভিডিওটা ধরে সব কিছু চেঞ্জ করি এবং টাইটেল টাইটেল চেঞ্জ করে ভালো করে চেক করে তারপর আবার ভিডিওটা আমি আপলোড করি। তো আশা করি আমার পরে থেকে আর কোনো ইস্যু আসেনি। তো আমি আশা করি সবাই এভাবে ভিডিওতে ইস্যু আসলে কোনো ঘাবড়াবেন না, ভয় পাবেন না, ভিডিওটা ডিলিট করে টাইটেল হ্যাশট্যাগ ঠিকঠাক করে ই করবেন। আর হ্যাঁ, একই রকম হ্যাশট্যাগ সব ভিডিওতে দিবেন না, হ্যাশট্যাগটা খুব সাবধানে। এখন কিন্তু ফেসবুক হ্যাশট্যাগের কারণেও ইস্যু ধরে থাকে। তো সবাই এভাবে করবেন। পরবর্তীতে আমি একটা ভিডিও দিব, ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কি করতে হবে সে ভিডিওটার জন্য অপেক্ষায় থাকবেন। ধন্যবাদ, আশা করি আমার পেজে ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।